Rexama কখন করতে হয় বা এটা করলে কোনো উপকার হয় কিনা বা কেউ কেস পেয়েছে কিনা Rexama করার পর?
দেখেন, Rexama কখন করবেন?
হুম।
আপনার সাথে আপনার আশ্রয় আবেদন অফরা এবং প্রথম ধাপে অফরা এবং কমিশন যখন রিজেক্ট করে দিবে, পরবর্তীতে আপনার অথবা আপনার পরিবারের সদস্যদের সাথে যদি নতুন কোনো ঘটনা ঘটে যেটা খুবই সিরিয়াস, সেটা আপনি সেটা ব্যাখ্যা করে আপনি পুনরায় আপনার আশ্রয়ের আবেদন পুনর্বিবেচনার জন্য আপনি আবেদন করতে পারেন।
হুম। আচ্ছা।
এখন আশ্রয় Rexama করলে উপকার হয় কিনা না, দেখেন Rexama করে অনেকেই আমাদের পরিচিত ভাই ব্রাদারদের মধ্যে অনেকেই আছেন তারা Rexama করে অফরা, অনেকেই আছেন অফরা থেকে Rexama করার পর অফরাতে অফরা থেকে কেস পেয়েছেন। আবার অনেকেই আছে Rexama করার পর কমিশন থেকেও কেস পেয়েছেন। অনেক এমন অনেক আছেন যাদেরকে আমি চিনি এবং ব্যক্তিগতভাবে ওনাদের সাথে আমার সম্পর্ক আছে। এমনকি আমি এমন অনেকেই চিনি যারা Rexama করে কেস পেয়েছেন, পরবর্তীতে ওনাদের ফ্যামিলির সদস্যরা ফ্রান্সে আসছে এবং পরবর্তীতে ওনার ফ্যামিলির সদস্যরাও কেউ কেউ অফরা এবং কেউ কেউ কমিশন থেকেও কেস পেয়েছেন। সুতরাং Rexama বিষয়টা আমাদের সবার উচিত খুব সিরিয়াসলি না, এবং Rexama থেকে সত্যিকার অর্থেই আপনি যদি ভালোভাবে এবং খুব সিরিয়াসলি আপনার সমস্যাগুলো উপস্থাপন করতে পারেন, তাহলে Rexama থেকে আপনার ফলাফল পজিটিভ আসার অনেক অনেক সম্ভাবনা থাকে।
ধন্যবাদ শাহজাহান ভাই।